উনি আমাকে প্রশ্ন করেছে, ধর্মীয় একটা প্রশ্ন করেছে। আপনারা যারা আছেন তারা কমেন্টস পরে করবেন, কমেন্টস পরে করবেন, কারণ কমেন্টসের রিপ্লাই আমি এখন দিতে পারবো না। আগে আমার কথাগুলো শুনবেন, আমার কথাগুলো শোনার পরেই তারপরে হচ্ছে আপনারা কমেন্টস করবেন, না হলে কিন্তু আমি আপনাদের কমেন্টসের উত্তর দিতে পারবো না, তাহলে হচ্ছে আপনারা হচ্ছে ইয়ে করতে পারবেন না। আচ্ছা, এমডি মৌসুম বিল্লাল, আপনি তো অ্যারেস্ট করবো শুনলাম। হ্যাঁ, আমাকে অ্যারেস্ট করুক, I don't care, ঠিক আছে, আমি সেগুলোকে ভয় পাই না। যাই হোক, আসল বিষয়টা হচ্ছে এটাই। আসল বিষয়টা হচ্ছে ওই সংবাদ ভাইয়ে, সাংবাদিক ভাইয়ে আমার সংবাদ নিচ্ছে। তো আমার বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যে হচ্ছে আমাকে প্রশ্ন করেছে, মেবি ধর্মীয় একটা প্রশ্ন করেছিল, লাইক ধর্মীয় যখন প্রশ্ন করে তখন আমি ধর্মীয় প্রশ্নের উত্তর দিই যে মানুষ কেন প্রতিটা কথায় ধর্ম নিয়ে চলে যায়, ধর্ম নিয়ে কেন বাড়াবাড়ি করবে, ধর্ম কেন ডাকবে? আমি যদি নামাজ পড়ি, আল্লাহকে ডাকি, সেটাকে আমি দেখিয়ে দেখিয়ে করবো? আমি যদি রোজা রাখি, আমি কি মানুষকে দেখিয়ে দেখিয়ে রোজা রাখবো? আমি এই কথাটা বলেছি। এই কথাটা বলার পরে তারপর হচ্ছে একটা মুরব্বী আছে, সে মুরব্বী হচ্ছে বের হয়ে আসছে একটা জায়গা থেকে। তখন সে, আমি যখন এই কথা বলছি সে শুনতে পেরেছে। শোনার পরে আর এই যে আমার দেখেন, আমার গায়ে যে হচ্ছে ইয়ে আছে, আমি দেখাচ্ছি, সেম টি শার্ট, হ্যাঁ same T shirt, same T shirt, same pant আমার গায়ে আছে, ঠিক আছে। আমি সেটা নিয়েই আপনাদের সাথে কথা বলতেছি। সেম টি শার্ট, সেম সবকিছুই আছে। তখন আমি যখন আমাকে বলছে যে হচ্ছে আমি ধর্মের কথা বলছি, সে সংবাদ যে সংবাদটা নিয়েছে তার কাছে সব রেকর্ড আছে। তো সে আমাকে বলেছে যে হচ্ছে ধর্মের বিষয় নিয়ে নারীরা কি সেফ আছে বা এই ধরনের কথা। তখন আমি বলছি দেখুন, ধর্ম সব জায়গায় টানবেন না, ধর্ম নিয়ে কেন বাড়াবাড়ি করবেন? ইসলাম শান্তির মানে জায়গা, ইসলামকে নিয়ে আমরা সব জায়গায় কেন আমরা ই করবো, কেন আমরা এটা কেন করতে যাব? আর আমি নামাজ পড়বো সেটাকে দেখে দেখে করবো? আমি রোজা রাখবো, আমি কি সেটাকে দেখিয়ে দেখিয়ে রোজা রাখবো? অবশ্যই না। আমি এই ধরনের কথা বলছি। তখনই ওই মুরব্বী বের হয়েছে। মুরব্বী বের হয়ে আমাকে মানে বলতেছে যে আমি একটু কথা বলবো। তখন সে রিপোর্টার ভাই ছিল, সে রিপোর্টার ভাই বলছে যে আপনি আপনি সরে যান, আপনি সরে যান, আমি ওনার শুধু রিপোর্ট নিচ্ছি, আপনার রিপোর্ট নিব না, বা আপনার নিউজ আমি নিব না, এটা বলছিল। তখন বলছে না আমি একটু নিউজ নিতে চাই। তারপর লোকটা মানে ই করছে। তখন আমি নিজেই বলছি, আমি থাক ভাইয়া উনি কি বলতে চায় মানে ইয়ে করুন বা কিছু। তো উনি আমাকে প্রশ্ন করছে যে তুমি কি হচ্ছে শরীয়ত বিধান সম্পর্কে তোমার আইডিয়া আছে? তা আমি বলেছি আঙ্কেল, শরীয়ত বিধান সম্পর্কে আমার আইডিয়া নাই, আপনার আছে, আপনি আপনারটা নিয়ে থাকেন, আমি যতটুকু জানি আমি আমারটা ততটুকু নিয়ে আমি থাকি, ঠিক আছে, আমি এই কথা বলেছি। দেন হচ্ছে মানে এরপরে আমার পাশের আরেকজন ভাইয়া ছিল, সে বলছে ভাই এত কথা, এই যে আঙ্কেল আপনি এত কথা বাড়াইয়েন না তো, আপনি চলে যান, এই কথা বলছিল, চলে যান বা এরকম একটা ইয়ে করে কথা বলছে। তখন লোকটা উত্তেজিত হয়ে গেছে। লোকটা উত্তেজিত হয়ে আমাকে বলতেছে, আমাকে একটা বাজে কথা বলছে, আমাকে বলছে নিজের পোশাকের নাই ঠিক, আবার হচ্ছে তিনি আবার ধর্মের জ্ঞান দিচ্ছে। দেখেন কিসের মধ্যে কি, আমি কি বলছি, সে কিসের মধ্যে কি ঢুকাইছে। তখন আমি মারি নাই, তখন আমার পাশের যে পুরুষ মানুষ, স্বাভাবিক সে পুরুষ মানুষ, সে হচ্ছে উত্তেজিত হয়ে তাকে হচ্ছে একটা ধাক্কা দিয়েছে। ওকে, তাকে একটা ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার পরে হচ্ছে এই মানে সিনক্রেটটা শুরু হয়ে গেছে। তখন আমি আর সাংবাদিক ভাই আমার দিকে তাকায়, আমি সাংবাদিকের ভাইয়ের দিকে তাকাই, কিরে কি হয়ে গেল বা কিছু। তখন বিষয়টা একটু বাড়াবাড়ির দিকে যাচ্ছে। তখন আমি ওই ভাইয়াটাকে যখন সরাইতে গেছি, তখন হচ্ছে ওই লোকটা আমার বুকে একটা মানে ধাক্কা ধাক্কা দিচ্ছে। ওই ধাক্কা দেওয়াতে আমার মেজাজটা হাই হয়ে গেছে। কি রে, একই তো তুই আমাকে বাজে কথা শুনাইছিস, আবার আমার ধাক্কা মারলি, তো তোর কি আমি ছাড়ুম? তারপরে আমি গেছি, তার উপরে ফাইট করতে গেছি। তাহলে কি এটা কি আমার অন্যায় হয়ে গেছে? সে বুড়ো মানুষ, সে একেবারে মানে ভালো হয়ে গেছে। আর সে বুড়ো হলে কি হয়েছে, শালা জোর আছে, শক্তি আছে, ঠিক আছে। সে যখন আমাকে ধাক্কা দিছে তখন আমি ব্যথা পাইনি? সে যখন আমাকে আমার আমার গায়ে হাত তুলছে আমি ব্যথা পাইনি? সে মুরব্বী মানুষ, তার হচ্ছে মানে শক্তি নাই। মুরব্বী মানুষ, সে টুপি দিচ্ছে, সে দাড়িওয়ালা, এরপরে সে এতে বড় ক্ষান্ত নাই, সে আরো বাজে কথা বলছে। এবং বাজে কথা বলার পরে আমি তার টুপি, এই যে টুপি টুপি সরাই ফেলছি, দাড়ি ধরে টান দিছি। আমি অস্বীকার যাবো না, আমি তার টুপি খুলে ফেলছি। টুপি খুলে আমি তার দাড়ি ধরে টান দিছি যে এবার বল কি বলবি, কারণ তুই টুপি মাথায় দিয়ে আমার বাজে কথা বলছিস, তাহলে তোর টুপি থাকবে কেন? তারপরে হচ্ছে ওই টুপি আমি সরাই দিচ্ছি। তাহলে এটা কি আমার আপনার অপরাধ? এখানে ওখানে সিসি ক্যামেরা থাকলে ওখানে সিসি ক্যামেরা আছে, সব আছে। তখন ওই যে বললাম যে জল কা জল পানি কা পানি, মানে দুধ কা দুধ পানি কা পানি, সবকিছুই মানে ইয়ে হয়ে যাবে। আর ওখানে যে সাংবাদিক যে নিউজটা নিয়েছে সে সাংবাদিক ভাইও ছিল, এবং যে যার সাথে প্রবলেমটা হয়েছে, প্রবলেমটা আমি শুরু করিনি, প্রবলেম করেছে পাশের পুরুষ মানুষ। এখন আমার পাশে যদি একটা পুরুষ মানুষ থাকে, এখন একটা নারীকে নিয়ে যদি বাজে একটা মন্তব্য করে, তাহলে হচ্ছে স্বাভাবিক, তাহলে হচ্ছে তার খারাপ লাগবে, তাই না? সে খারাপের বিষয়ে সে হচ্ছে উত্তেজিত হয়ে গেছে। তো উত্তেজিত উল্টো আমরা আরো ডাক দিতেছি, না এমন করেন না। তখন দেখি আরো বাড়াবাড়ি হয়ে গেছে। ওই যখন তাকে আমরা হচ্ছে সরাইতে গেছি, তখন সে আমার বুকে একটা মানে ধাক্কা ইয়ে করছে। ওমা, তো আমি ব্যথা, সেই শালার বুইরা মানে শক্তি কম না। এবং হচ্ছে আপনারা দেখবেন যে ওই পাঞ্জাবিওয়ালা যার সাথে ঝগড়া হয়েছে, তার হাতে আমার একটা ব্যাগ ছিল। না দাঁড়াবো, কারণ হচ্ছে নাহলে মানুষ শুনবে না, আস্তে মিনমিনে কথা বললে মানুষ শুনবে না, যেটা সত্য সেটা বলতে হবে। তারপরে আমার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে হচ্ছে কি এত কথা বলার দরকার কি, তুমি একজন মা বোন, তোমার চলাফেরা ফুটপাতে নোংরা আবর্জনার মতন, ঘরের শাসনে পর্দা। আমি পর্দা করি না করি তোর কি, তোর বাপে কি, তোর মা বোনের করা, যা আইসে পর্দা পর্দা কয়। ওই টুপিওয়ালা তো পর্দা করছিল, ওই টুপিওয়ালা পর্দা করে নাই, ওই টুপিওয়ালা তো মাথায় টুপি দিচ্ছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টুপি আছে মাথায়, দাঁড়িয়ে মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে। ওই কেন আমার সাথে মানে আমার লগে কাহিনী করতে আসছে? ওই তো টুপি পরা ফেরেস্তা মানুষ, তাহলে ওই কেন নারীর গায়ে হাত দিবে? কাহিনী করো মিয়া, ধর্ম শিখাইতে আসছো, ধর্ম না, ধর্ম ব্যবসা শুরু করো না। 5 তারিখের পরে কোনো নারীরা স্বাধীন নাই। 5 তারিখের পরে সব নারীদের অবস্থা খারাপ যাচ্ছে। 5 তারিখের পরে নারীদের উপরে জুলুম করতেছে। 5 তারিখের পরে নারী ধর্ষণ হইতেছে। 5 তারিখের পরে আসিয়া নামের মেয়ে ধর্ষণ হয়েছে। কাহিনী করো না, এটা স্বাধীন দেশ।
এটা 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 ধর্মের বাণী শোনাও কই? আসিয়াকে যে রেপ করেছে, আসিয়াকে যে মেরেছে, আসিয়াকে যে ইয়ে করলো, ওই আসামির কোনো খবর আছে? তোমরা মেয়ে কাহিনী করো, নাটক ভালোই জানো। হ্যাঁ, আমার ব্যবহার খারাপ, আমি ভালো না, তুই তোর বালা নিয়া থাক রে ভাই, কে রে তুই বালছাল ফালতু চোদা। যাই হোক, তো আমার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে এবং আমার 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 ব্যাগের মধ্যে যে ইয়ে ছিল, টাকা ছিল, এবং যে ভাইয়ের সাথে ঝগড়া হয়েছিল ওই ব্যাগের মধ্যে হচ্ছে আমার টাকা ছিল, ইয়ে ছিল, ওই লোকটা ওই ব্যাগটা নিয়ে উধাও হয়ে গেছে। তাহলে যদি সে যদি মুরব্বী মানুষ, সে এতই ভালো হইতো, দুধের দোয়া তুলসী পাতা হইতো, তাহলে আমার ব্যাগটা নিয়ে গেল কেন? আমরা কেন ওখানে স্ট্রেট ভাবে দাঁড়িয়েছিলাম? আমরা কেন ওখান থেকে সরিনি? তাহলে কেন ওখান থেকে হচ্ছে এই যে আমার ব্যাগটা নিয়ে গেল কেন? সে পালিয়ে গেল। সে যদি এতই ভালো হতো তাহলে সে পালিয়ে গেল কেন? এখন অনেকে প্রশ্ন করবে আমাদের মাইরের ভয়, তারা তো ওরকম মাইর দেওয়া হয় নাই যে হচ্ছে সে পালিয়ে যাবে। সেখানে তো অনেক জনগণ প্রেজেন্ট হয়েছে, জনগণ ছিল, জনগণ আসছিল। এই জনগণের মধ্যে একটা মানুষেরা এভাবে মারা যায়? মোহাম্মদ আল আজাদ, তোর মতো নষ্টা মেয়েদের কারণে কেন তোর মায়েরে কি হচ্ছে আমার বাপে যায় চুপছে, নাকি কুত্তায় যায় তোর মারে চুপছে? কোনটা? খানকির ছেলে, বালের বালের হিসাব, বালের কথা বলবি না, ঠিক আছে? না বুঝে কোনো কথা বলবি না। আমারে কিছু করতে আইলে আমার কিছু করতে আসিস, আমি নিজে কইরা দি, বইরা দিমু ডাইরেক্ট। যে করতে আসবে বইরা দিমু। লাভলী কোনো কিছুকে ভয় পাই না, মাইন্ড it, mind it. কই থেকে আসে আবর্জনার বাচ্চা, কথা না বুঝে আসছে একদম যে হচ্ছে আমার বাপ মা হচ্ছে হচ্ছে কেউ শিক্ষা দেয় নাই, আমি নটি, আমি মাগি, আমি চুল ফালাইছি, আর চুল ফালাইছি আমার মাথার চুল, আমার মন চাইছে আমি চুল ফালাইছি, আমি হিজড়া, হ আমি হিজড়া, তো সমস্যা? মাহমুদ আল আজাদ, তুই আসিস আমার কাছে, তোর চুইদা দিমু, বইরা দিমু, তোর মার বোদার ভিতরে একদম বইরা দিমু ডাইরেক্ট, চোত মারানি পোলা। তুই যদি এতই যদি হচ্ছিস রোজাদার, এতই ভালো, তাহলে মাইয়া মাইয়া মানুষের ভিতরে এসে মুখ খারাপ করস কেন? আমারে ফ্রি করে সবাই, হ্যাঁ, তারপর আর কিছু? আমারে সবাই ফ্রি করবে, আমি ফ্রি করবো, আর কোনো কথা আছে? আমার বিপদ মাহমুদুল, আচ্ছা কি মিম, কি যেন বলে, মিনহাজুল বাড়ি মিম, আমার বিপদ আমি ডেকে আসছি, কি আমার কি করবে যে আসতে বলেন। আমার বাল কয়টা ছিঁড়তে কে ছিঁড়বে ছিঁড়তে বলেন, ঠিক আছে? অন্যায় ছাড়া বাল ছিঁড়া, আমি আমার বাল নিয়ে বাল জমাই রাখবো, আইসা বলেন আমার বাল ছিঁড়া দিতে।
আমার সাথে প্রবলেম হয়েছে, আরে ভাই আমার সাথে অন্যায় হয়েছে সেটা তারা দেখে না, তারা ওই বুইড়া লইয়া পইরা আছে, বুইড়ার দানাটা লইয়া পইরা আছে। ওমা, আমার লগে যে কাহিনীটা হয়েছে, আমার লগে যেটা হয়েছে, আমার সাথে যে বিহেভিয়ার করছে, সেটা নিয়ে খানকির ছেলেদের কোনো মতামত নাই। যাই হোক, আমি অনেক যারা আমার ভালো প্রিয় মানুষগুলো, আমি তাদের আসলে হচ্ছে বা ইয়েগুলো পড়তে পারি নাই, সরি ফর that. কারণ কিছু খানকির ছেলেরা আছে মানুষ সম্পর্কে না জেনে মানে মন্তব্য গন্তব্য এগুলো করতেই পারে, ঠিক আছে? শালা কই থেকে যায় আহে এডি, আসিস আমার বাল বড় বড় করমু, চুলের মতো করমু, আইস আমার বালটি চিরা যাইস। সুকুল ভাইয়া, হ্যাঁ যাই হোক, মিনহাজুল বাড়ি মেম কি করবো আপনি দেখতে পাচ্ছেন, মানে আমি কি বলতেছি আর শালা জানোয়ারের বাচ্চাগুলো আমাকে কি বলতেছে। আমাকে ভয় দেখাস, লাভলিকে ভয় দেখাস, লাভলী কারো ভয় নিয়ে চলে না, লাভলী লাভলী একাই পাওয়ার। লাভলী জন্মাইছে, লাভলী জন্মাইছে, লাভলি ফ্যামিলি জানে যে লাভলী কি, ঠিক আছে? লাভলী মৃত্যুকে ভয় পায় না, লাভলী দরকার হলে 10 জন খুন করে তারপরে মরবে, কিন্তু লাভলী লাভলী কাউকে ভয় পায় না, ঠিক আছে? লাভলী কাউকে ভয় পেয়ে চলে না। কিছু জানোয়ারের বাচ্চা এসে আমাকে বাজে বাজে নোংরা কথা বলিস। আরে আগে বিষয়টা তো জানবি, আগে তো বিষয়টা জানবি যে কি হয়েছে। কোন একটা পত্রিকা থেকে আমার একটা নিউজ ছেড়ে দিছে, ছোট্ট একটু নিউজ, মানে আমি মারতেছি। বাকিগুলা কি, যখন নিউজটা ছেড়েছিস তখন কি আমার সম্পর্কে, তখন কেন আমার ইন্টারভিউ নিস নাই? তখন যখন মারামারি হয়েছে তখন কেন আমার ইন্টারভিউ নিস নাই? তখন কেন আমার কাছে এসে বলিস নাই যে আপু কি হয়েছে? তখন কেন যে আমার ভিডিওটা ছেড়েছিস, যে পত্রিকা থেকে ছেড়েছিস, তখন কেন আমার কাছে এসে জিজ্ঞেস করিসনি? তখন তো আমি স্ট্রেট ওখানে দাঁড়িয়েছিলাম, তখন কেন আমাকে প্রশ্ন করিসনি যে আপু কি হয়েছিল, কেন ঝগড়াটা হয়েছিল? কেন সামান্য একটু ক্লিপ ছাইড়া দিয়া মানে হচ্ছে আমাকে মানুষের কাছে খারাপ বানাই দিলি? মানে এতে কি বুঝাতে চাইছিলি? আমরা মেয়েরা আমরা শার্ট পরবো না, প্যান্ট পরবো না, জাইঙ্গা পরবো না, পেন্টি পরবো, এটা আমাদের ব্যাপার, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। দেশটা কি তোদের বাপের? দেশটা কি ভাড়াটিয়া? 5 তারিখের পরে কি মানে দেশ তোদের বাপের হয়ে গেছে নাকি? আমরা কি ভাড়াটিয়া বাইসা বাইসা আইছি? রোহিঙ্গা বাইসা বাইসা আইছি? No, never. এটা আমার দেশ। এই দেশে একবার কাহিনী হয়েছে, দরকার হলে আবার কাহিনী করব এই দেশের জন্য।
সামির আল মাহমুদ আপু রাগ করেন না, আপনি চুপ করে থাকেন, যারা করে তাদের জন্মগতভাবে সমস্যা আছে। হ্যাঁ অবশ্যই, জন্মগত সমস্যা না থাকলে তো এই ধরনের কথা বলে না। আর একটা মানুষ সংক্রান্তে আমরা কেমন মানুষ, আমরা কেমন জাতি জানেন? বাঙালি। ওই যে ওই একজনের ঘরে পোলা হয়েছে, তো বলবে কি না, ওই একজন এসে বলবে ওই ঘরে মাইয়া হয়েছে, এই পুরো দুনিয়া ছড়াই দিবে ওই ঘরে মাইয়া হয়েছে, ওই ঘরে মায়া হয়েছে, পরে জানে কি ওই ঘরে পোলা হয়েছে। এ হচ্ছে আমাদের বাঙালি জাতি, ঠিক আছে? এই একটা বালের কাহিনীর জন্য আমার ভাই মিরপুর থেকে আমার ভাই মেজরে ফোন দিয়া আমারে বলতাছে তুই কি হয়েছে, রাস্তায় কেন ঝগড়া হয়েছে? আমার ভাই অব্দি আমার ফোন দিয়া মানে আমারে মানে বলতাছে কি সমস্যা, রাস্তায় কেন ঝগড়া করছিস? তখন ভাই এখন কি বলবো যে হচ্ছে ভাইয়া বলে যে নিউজটা করেছে তোর মারামারি, সে তোর পুরো বা হচ্ছে প্রেজেন্টেশন নেয়নি। তখন আমি বললাম আমার পুরো প্রেজেন্টেশনটা নেয়নি। এখন যে আমার হচ্ছে বা রিপোর্টিং করেছে হচ্ছে এখন যে এতটুকু যে নিউজ থেকে আমার এই রিউমারটা ছড়াইছে, ছোট্ট একটা ভিডিও, সে ওখানে তো প্রেজেন্ট ছিল, সে কেন আমাকে প্রশ্ন করেনি যে হচ্ছে তো হচ্ছে বা যে আপু কি হয়েছে বা কিছু? তখন তো আমি প্রশ্নের উত্তর দিতে পারি। আমার ভাইয়া মেজর অব্দি আমার ফোন দিয়ে আমার বকাঝকা করতেছে এই সামান্য এই জিনিস নিয়ে, যে এই ভিডিওটা যে করছে ও কোন ইয়ে থেকে করছে, কোন পেজ থেকে আমি করছে আমি জানি না, কিন্তু হচ্ছে আমাকে একজন একটা ভিডিও ক্লিপ দিচ্ছে, পরে দেখতেছে এটা হচ্ছে কালবেলা ভিডিও, কালবেলা নিউজ, কালবেলা থেকে আমার এই নিউজটা করেছে। তো আমার কালবেলার ওই সাংবাদিকের কাছে প্রশ্ন, ভাই আপনি যখন আমার সাথে মারামারিটা দেখছেন, আপনি যখন আমার সাথে মারামারিটা দেখছেন, আপনি আমাকে কেন প্রশ্ন করেননি যে শুরুতে কি হয়েছে? তখন তো ওই সাংবাদিক ভাইও ছিল, আমিও ছিলাম, এবং যে মাইকটা প্রথমে দিছে সেও ছিল, তাই না? সেও ছিল। তো তখন আপনি কালবেলার সে সাংবাদিক ভাই কেন এসে প্রশ্ন করেন নাই যে কি হয়েছিল? ওই সাংবাদিক আমার যে নিউজ নিয়েছে সে লোকটাও তো ছিল, দুই তিনজন লোক ওখানে, তিন চারজন লোক ছিল যারা হচ্ছে সরাসরি এগুলা ইয়ে, এবং যে সাংবাদিক যে রিপোর্ট নিচ্ছে সেও অব্দি সবকিছু জানে। তাহলে আপনি কালবেলার যে নিউজটা নিচ্ছেন, কালবেলার যে লোকটা তার কথা বলছি ভাইয়া, আপনি যে আমার যে নিউজটা নিয়েছেন, আপনি তখন আমাকে কেন প্রশ্ন করেননি যে আপু শুরু থেকে কি হয়েছে?